আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আপনারা দেখতেছেন যে আমার বগলে হাঁস কিনা, এটার বয়স প্রায় এক মাস হয়েছে। তো এখন পর্যন্ত পানিতে দিই নাই, তো আজকে প্রথম পানিতে দিব আর কি। তো প্রথম প্রথম অবস্থা হয়তো বাইরে বাইরে তো অল্প তালিবালি হবো, তো প্রথম প্রথম অবস্থায় পানিতে দেই, আর এখন থেকে রেগুলার পানিতে দেওয়া যাবো, কারণ এই যে হাঁসের যেটা গলার তল দিয়ে ফইরে হয়ে গেছে, পশম আইছে আর কি, যেটা পশম ওইটা এখন ফইরে আইতেছে আর কি। তো এখন পানিতে দেওয়া যাবো আর কি, অসুবিধা নাই। তারপরে এই যে আরো হাঁস আছে, ওটা এখনো দেই নাই পানিতে। আমি এই যে দেখাইতেছি, এটা এখন হয়তো জায়গা ঘর অল্প শর্ট হয়েছে, এই হাঁসটা যদি বাইরে দেই এই ঘরটা ওরা ঘরে বোধ এই হাঁসটি আহারম আর কি। আমি প্রথম অবস্থায় হাঁস বাইরানোর জন্য একটা সিঁড়ি বহিয়ে দিলাম। তো হাঁস বাইরে হেরে জেনে জায়গাটায় নামবো ওই জায়গার জন্য আর একটা খাঁচা দিয়ে দিলাম। তো প্রথম অবস্থায় কিন্তু বাইরেতে খুব কষ্ট, কারণ আজকেই প্রথম বাইরেব। যাই হোক, যে কোনো তালিবালি করে আমি বাইক করে নিতেছি। তো আমার একটা ইচ্ছা যে আমি যে রুক্কা বিষয় জানি ওই বিষয়গুলো সবসময় ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করি আপনাকে দেখানোর জন্য। এই হাঁসের বাচ্চাগুলো যদি আপনি ভালো করে যত্ন করে পালেন, দুই মাসের থেকে আপনি বিক্রি করার জো হয়ে যায়। তো আপনি সবসময় রেডি ফেড খিলাবেন, মানে যেটা দানা কিনা পাওয়া যায় ছোট বাচ্চা এবং বড় বাচ্চার ভাগুয়া কাছে, তো এইভাবে কিনা খাওয়াবেন। আরও মাঝে আপনি করবেন কি, এই শাক সবজি কিছু ভালো করে সিদ্ধ করে দিবেন চালের সাথে। তো যাই আমরা দেখেন প্রথম প্রথম অবস্থা হাঁস কিনে কিন্তু খেতে যাই পারছে না বা পানিতে যাই পারছে না। আমরা অল্প খেতে খেতে নিয়ে আমার এই বাড়ির লগে ঘরের লগে একটা ছোটো পুকুরি আছে, এতে পুকুরিতে অল্প গাও ধোয়ানোর জন্য সুবিধা করে দিতেছি। তো ইতিমধ্যে দেখতেছেন আপনারা যে হাঁস কিনে পানির পাড়ে গেতেছে, কিন্তু তাও পানিতে নামতে ভয় পাইতেছে। এই জন্যই ভয় পাইতেছে কারণ আজকে প্রথম। এর পরবর্তীতে আবারও ভিডিও দেবো, দেখবেন যে হাঁস কিনে নিজে নিজেই পানিতে নামতেছে, নিজেই ঘরে গেতেছে বা নিজেই বাইরেব। তো কারণ আমার এটার এক্সপিরিয়েন্স আছে, আমি চার পাঁচ বছর ধরে হাঁস পালি এইভাবে। তো আপনারা যদি এইভাবে হাঁস দুই মাসে হাঁস বিক্রি করা হারবেন, কিন্তু দুই মাসে সব বিক্রি হবে না, প্রথম যদি বড় হবো আগে ওই কটা বিক্রি হবো। এইভাবে আপনার তিন মাসের মধ্যে হাঁস ক্লিয়ার বিক্রি করে শেষ দিয়ে হারবেন। আর যদি ডিমের জন্য রাখেন তাহলে আপনার দানাটা অল্প কম দামে খিলাবেন, আর এই শাক সবজিগুলো একটু বেশি বেশি করে খিলাবেন। আপনি যে দেখতেছেন এই যে হাঁস কিনে যে পানিতে নামতেছে, দেখাত কিন্তু আলাদা একটা দৃশ্য। আর প্রথম প্রথম অবস্থা যেহেতু নামতেছে হাঁস কিনে কিন্তু পানিতে তলিয়ে যায়। তো এইভাবে প্রথম দিন দিন আপনি পানিতে নামাবেন, বেশি টাইমে কিন্তু পানিতে দিবেন না, হয়তো পাঁচের থেকে দশ মিনিট, তার থেকে বিশ মিনিট, এর বেশি সময় পানিতে দিবেন না। আর একবারে ডাইরেক্ট বেশি পানিতে দিবেন না, জানি হাঁস কিনে হাতুর বের মানে অস্থির হয়, ওইরকম অবস্থা করবেন না। তো এই যে পানির পাড়ে দিলেন অল্প পুকুরের পাড়ে, তো একলাই পানিতে নামতাছে উঠতাছে। তো এইভাবে অল্প গাও গোসল ধোবো, অল্প কিছু খাওয়া দেবেন, খাওয়া দাওয়া করবো, পানিতে ই করবো। আর অল্প টানে রোদের রোদে যে নিজে নিজে দেখবেন যে যদি ঠান্ডা লাগে রোদে অল্প থাকবো। তো কিন্তু প্রথম অবস্থা যেদিন দিবেন ওই দিন যদি ঠান্ডা থাকে, আকাশ বৃষ্টি ভাব থাকে, তাহলে কিন্তু দিবেন না। আর আমি কিন্তু এই হাঁস কিনে কোনোদিনও বৃষ্টিতে ভিজবার দিই না। যদি আকাশ মেঘ বেশি খারাপ হয় আমি কিন্তু হাঁস কিনে নিয়ে আবার ঘরে থুয়ে দিই। তো ঘরে থেকে যেহেতু হাঁস কিনে বাই করে দিলাম, আমি ঘরটা অল্প পরিষ্কার করে দিই। আর পরিষ্কার করে দেওয়ার পরে আবার হাঁস কিনে ঘরে নিয়ে দিতেছি আর কি। তো যেহেতু হাঁস কিনে বাই করছিলাম ওই হিসাবে ঘরটা পরিষ্কার করে একটু আরাম পাওয়া গেল। তো দেখেন যে হাঁস কিনে কিন্তু আজকে আবারও ঘরে যে প্রথম দিন এই জন্যই যে ঘরে গেতেও কিন্তু ভয় পাইতেছে বা তাওলা হেলে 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 অভ্যাস হইতেছে যাইব। এইভাবে আপনি দুই তিন দিন চেষ্টা করবেন, তারপরে নিজে নিজেই যাইবো আইবো, আর কোনো অসুবিধা হবে না। তো যদি আপনারা হাঁস পালেন তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুকে থেকে হলে পেজটা ফলো করে রাখেন, আর ভিডিওটা শেয়ার করে সবসময় সঙ্গে থাকেন। সবাইকে ধন্যবাদ।